আমার হাজব্যান্ড আজকে রেস্টুরেন্টে খাবার খেয়ে এসেছে, আসার সময় দুটো বার্গার নিয়ে আসছে, সে বাসায় নিয়ে চলে আসছে। কারণ আমার ছেলে মেয়ে দুজন, তাই সে দুটো বার্গার নিয়ে আসছে। আমি কি করলাম, সেগুলো খুলে ওখান থেকে একটা বার্গার আমি খাওয়া শুরু করলাম। হ্যাঁ, কি ভাবছেন আমি ছেলেদের মেয়েদের খাবার কেন খেয়ে ফেললাম? হ্যাঁ, অবশ্যই আমি খাবো, কারণ আমার হাজব্যান্ড বাসায় শুধু দুটা নিয়ে আসছে, কারণ আমরা বাসায় মানুষ তিনজন। তাকে চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিলাম যে বাসায় তিনজন আছে। এই সেম কাজটা আমার বাবাও করতো। আমার মাকে সবসময় দেখতাম যে এরকম আমার বাবা খাবার নিয়ে আসতো, আমার মার জন্য আনতো না, আমার মা চেয়ে থাকতো, আমরা খাইতাম। তাই আমার মা যে কষ্টটা করছে আমি সেই কষ্টটা করব না, আমি তার প্রতিবাদ করব। আমার হাজব্যান্ড কোথাও বিয়ের দাওয়াত খেতে গেলে সে একা খেয়ে আসে আর বাচ্চাদের জন্য আসার সময় খাবার নিয়ে আসে, কিন্তু সে আমার জন্য কখনো কোনো খাবার আনে না। সে আমাদেরকে নিয়ে কখনো কোথাও ঘুরতে বের হয় না। সে যেখানে ঘুরতে যাবে, কারোর সাথে খাবার দাবার খেতে যাবে, রেস্টুরেন্টে যাবে, সে আসার সময় বাচ্চাদের জন্য খাবার নিয়ে আসবে, কিন্তু সে আমার জন্য কোনো খাবার আনে না। সে আইসক্রিম আনলে দুটো আনবে, তিনটা আনবে না। তার জন্য আমি ভাবলাম যে এখন থেকে বাচ্চাদের জন্য যেটা আনবো আমি সেটা খাবো, আর তাকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিব। এক সময় আমার মা এই পরিশ্রম, এই কষ্টগুলো করে আমাদেরকে বড় করছে। একটা মেয়েদের জীবন কেন এমন হয়? মেয়েদের কি কোনো অধিকার নেই? মেয়েদের কি মন নেই? তারা ঘরের ভিতরে বন্দি থাকে, তাদের কি খাওয়ার কোনো অধিকার নেই? তারা শুধু বাচ্চাদের জন্য আনবে, কোনো দিন মায়েদের জন্য চোখের তাদের পড়ে না। এমন কেন হয়? তাই প্রত্যেকটা হাজব্যান্ডকে বলবো, আপনারা আপনার বউদের গুরুত্ব দিন। আজকে শুক্রবার, সে বিয়ের দাওয়াত খেতে যাবে, সে আমাদের কাউকে নিবে না, সে একা যাবে। তাই ভাবলাম আজকে আমি রেস্টুরেন্টে যাব, আমার ছেলে মেয়েদের নিয়ে আমি খেয়ে আসবো। সে ভাবলো, দেখলো যে আমরা রেডি হচ্ছি, সে আমাকে বলেই ফেললো যে তোমাদের তো নিব না, তোমরা কেন রেডি হচ্ছ? তখন আমি তাকে বললাম যে তুমি যাও, আমরা রেস্টুরেন্টে যাব, খেয়ে আসবো, আমরাও খাবার খেয়ে আসবো, আমি আজকে রান্না করিনি। তখন সে আমার দিকে হাঁক করে তাকিয়ে থাকলো, বলল, সে বুঝতে পারলো যে তার ভুল হয়েছে। সেখানে সে বুঝতে পেরে বললো যে তোমাদের রেস্টুরেন্টে যাওয়া লাগবে না, তোমরা আমার সাথে চলো, আমরা একসাথে দাওয়াত খেয়ে আসবো। তাই ভাবুন, আজকে যদি আমি এই কাজটা না করতাম তাহলে তার চোখে ভুলগুলো সে বুঝতে পারতো না। তাই আমি প্রত্যেকটা হাজব্যান্ডকে বলবো, আপনারা আপনাদের ফ্যামিলিকে একটু সময় দিন, তাদেরকে নিয়ে দেখুন, আর বিশেষ করে আপনাদের ওয়াইফ, তাকে একটু সময় দিবেন, কারণ সে মানুষটা আপনার আশায় বসে থাকে, তাকে দেখার মতো কেউ থাকে না। আর এভাবে যদি থাকেন সংসারে মিল থাকবে, সংসারে ভালোবাসা বাড়বে, সবাই মিলেমিশে থাকা যায়। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এই ভিডিওটা, গল্পটা আমার না, আমি ফেসবুকে ভিডিও দেখতে দেখতে এই গল্পটা পেয়েছিলাম, একটা আপু লিখছে, তা আমি এটা ভয়েস দিলাম। তোমাদের কাছে কেমন লাগলো তার মতামতটা অবশ্যই জানাবে। যদি ভুল করে থাকি ক্ষমার দৃষ্টিতে দেখবে, আর ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবে। তবে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো বিদায় নিলাম, সবাইকে আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলে যাই, তোমরা ভিডিও দেখো, কেউ লাইক করো, কেউ কমেন্ট করো না, কেউ কমেন্ট করলে কেউ লাইক দাও না। তোমরা যারা ভিডিওটা দেখবে আগে একটা লাইক দিবে, তারপরে কমেন্ট করবে। এটা আমার একটা অনুরোধ রইল তোমাদের কাছে, প্লিজ।